হাই, আমি চম্পা। আজ আমি তোমাদের Bra cut blouse কলার দেওয়া কিভাবে কাটিং স্টিচিং তোমাদের দেখিয়ে দেবো। প্রথমে আমি কাটিং ব্লাউজের ভিডিওটা আপলোড করছি, তারপর আমি স্টিচিং এর ভিডিও দেবো। তো প্রথমে দেখো আমি মেজারমেন্ট সাইডে লিখে নিয়েছি। এরপর আমি ঝুল নিয়ে নিচ্ছি। দেখো ঝুলটা নিয়েছি 14 ঝুল আছে, 15 নিয়ে নিয়েছি, এক্সট্রা 1 ইঞ্চি। এরপর আমি পুট নিয়েছি, পুট যা থাকবে তার হাফ নেব। পুট আছে 14, হাফ 7 নিয়েছি আর হাফ ইঞ্চি এক্সট্রা নেব, 7.5 আমি পুট নিয়ে নিয়েছি। কলার দেওয়া হলে তোমরা এটা খেয়াল রাখবে যে পুট যেটা থাকবে তার হাফ হবে আর হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এরপর দেখো আমি 0.75 ইঞ্চিতে একটা ডাউন করে দিয়েছি। এরপর আমি এখান থেকে আরমহলটা নেব। আরমহল আমি এখান থেকে 6 নিচ্ছি। এরপর একটা সোজা লাইন টেনে দিচ্ছি। এরপর আমি এখানে চেস্ট নিয়ে নেবো। চেস্ট যা থাকবে 4 দিয়ে ডিভাইড করব। 4 দিয়ে ডিভাইড করে এক্সট্রা আমি 2 ইঞ্চি নিয়ে নেব। চেস্ট আছে 39, আমি এখানে 10-এর একটু কম নিচ্ছি, 2 সুতো কম নিয়েছি 10-এর। এরপর আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। তো এরপর আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর আমি কোমরটা নিয়ে নেব। কোমর আছে 34, 34কে 4 দিয়ে ডিভাইড করব, করে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এরপর আমি সোজা একটা লাইন টেনে দিচ্ছি। এরপর দেখো বগলের শেপটা এইভাবে দেবে। কলার দেওয়া ব্লাউজের বগলের শেপ এইভাবে দেবে, হাফ ইঞ্চি ডাউন করে দেবে আর একটু ভেতর দিক দিয়ে দেবে, যেহেতু কলার দেওয়া ব্লাউজ হচ্ছে এইভাবে বগলের শেপটা দেবে। এরপর আমি গলার চওড়াটা এদিক থেকে আমি 3.5 না সরি 3 নিয়ে নিচ্ছি। এরপর 3 নিয়ে নিলাম। 34 সাইজের ওপরে হলে আমি ওপরে হলে 3 নিয়ে নেবে, আর ছোট সাইজ হলে 2.5 নেবে। তো আমি এখানে 3 নিয়ে নিয়েছি। এরপর আমি হাফ ইঞ্চি নিচের দিকে ডাউন করছি। এবার সোজা সোজা একটা দাগ টেনে দেবো। এবার এখান থেকে শেপ দিয়ে দেবো। এটা হাফ ইঞ্চি ডাউন করে শেপটা দিয়ে দিলাম। এবার আমি কেটে নিচ্ছি। এটাও একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল Bra cut blouse কলার দেওয়া দেখানোর জন্য। এরপর আমি পিছনের পাটটা বসিয়ে সামনের পাটটা কাটিং করব। দেখো পিছনের পাটটা বসিয়ে আমি কিভাবে ড্রয়িংটা করে নিচ্ছি।
এতটাই আমি ড্রয়িংটা করব, সাইডটা, বগলটা আর ওপর দিকটা আমি ড্রয়িংটা করে নেব, নিয়ে এটাকে আমি তুলে নেব। আর এখান থেকে 1.5 ইঞ্চি বেশি নেব। দেখো পিঠ পাটের থেকে 1.5 ইঞ্চি বেশি এক্সট্রা নিয়ে নিলাম। এরপর একটা সোজা লাইন টেনে নেব। এরপর যা কাটিং হবে এই লাইনের ভেতরেই কাটিং হবে। এরপর দেখো গলার ডিপটা আমি 7.5 নিয়ে নিলাম, যেহেতু কলার দেওয়া হবে তাই গলার ডিপটা 7.5 নিতে হবে, ছোট সাইজ বড় সাইজ 7.5ই নিতে হবে। এরপর আমি এদিক থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দেব। এরপর আমি গলার শেপটা দেব। দেখো তোমরা চাইলে ভেতর দিক দিয়েও দিতে পারো আর একটু বাইরের দিক দিয়েও দিতে পারো। কলার দেওয়া ব্লাউজ হবে যেহেতু একটু বাইরের দিক দিয়ে দিলে গলার শেপটা দেখতে ভালো লাগবে। গলার শেপটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম, বেস্ট পয়েন্ট। এরপর আমি 5.75 একটা দাগ দেবো, যেহেতু 34 সাইজ হচ্ছে আমি এখানে 6 দাগ দিলাম, 5.75 দাগ দিলাম। ছোট সাইজ হলে একটু কম দাগ দেবে, 5.75 জায়গায় 5.5, 5-এ দাগ দেবে ছোট সাইজ হলে। এরপর দেখো আমি চেস্টকে 10 দিয়ে ডিভাইড করে নিয়েছি, নিয়ে এক্সট্রা নিয়ে নিয়েছি। আর 10কে কিভাবে ডিভাইড করতে হয়, কিভাবে প্লাস করতে হয় আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর আমি 1 ইঞ্চি 2 সুতো এদিক থেকেও 3 সুতো এদিক থেকেও তুললাম, আর 1 ইঞ্চি 3 সুতো ওই দিক থেকেও তুললাম, তুলে আমি মিডিল করে একটা শেপ দিয়ে দিলাম। এরপর আমি হাফ ইঞ্চি এই দিক থেকে বার করে একটা উপর দিকে শেপ দিয়ে দিলাম। এরপর আমি এদিক থেকে একটা শেপ দেব 5.5-এ। দেখো 5.5-এ আমি একটা শেপ দিয়ে দিলাম। এইভাবে তোমরা 6-এও শেপটা দিতে পারো। এরপর আমি এখান থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দেবো, চৌকো করে আমি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে দাগটা দিয়ে দেব। দুদিকেই আমি দাগটা দিয়ে দিলাম। এরপর সমান করে লাইনটা টেনে নিলাম। এরপর দেখো এদিক থেকে হাফ ইঞ্চি ডাউন করব, আর এদিক থেকে 1 ইঞ্চি 3 সুতো ডাউন করব, আর এদিক থেকে 0.75 নেব, নিয়ে শেপ দিয়ে দেব। এদিক থেকে নিচের দিকে শেপটা দেব, হাফ ইঞ্চি বাইরের দিকে বার করে এখানে শেপটা দিয়ে দেবো। এরপর এদিক থেকে শেপটা দিয়ে দেব।
এখানটা একটু রাউন্ড রাউন্ড মতন করে দেব। এরপর দেখো এই জায়গাটা সোজা করে লাইনটা টেনে নেবে। এখানে শেপটা অনেকে বুঝতে পারে না, এটা প্রথমে সোজা করে লাইনটা টেনে নেবে। এরপর 1 ইঞ্চি ওপর দিকে নিয়ে সোজা করে নিয়ে একটু ওপর দিকে বেঁকিয়ে লাইনটা 1 ইঞ্চি ওপর দিকে তুলে দেবে। এরপর নিচের পাটটা, এরপর আমি পিছনের পাটটা মাপ করে একটা দাগ নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি নিচের দিক থেকেই নিচ্ছি, নিচের দিক থেকে নিলে বুঝতে পারা যাবে। নিচের দিক থেকে নিলাম, পিছনের পাটটা আমি নিচের দিক থেকে দাগ নিয়ে নিলাম। এরপর দেখো এদিকটা আমি 4 নিচ্ছি আর এদিকটা আমি 5 নিচ্ছি। এরপর আমি শেপটা এভাবে দিয়ে দেব। তোমার ড্রয়িং করা হয়ে গেছে। দেখো এখানটা একটু হালকা ভেতর দিকে একটু শেপ দিয়ে দেব। এরপর আমি কেটে নিচ্ছি। দেখো কিভাবে কাটছি। তো তোমাদের ভিডিও ভালো লাগলে তোমরা কমেন্ট, লাইক, শেয়ার করো। তো তোমাদের একটা কমেন্টে আমি উৎসাহ পাই, নেক্সট ভিডিও বানাতে আমি আগ্রহী হব। একটা ফুল ভিডিও বানাতে অনেকটাই পরিশ্রম হয়। তো তোমাদের কার কিরকম লাগলো আমাকে একটু কমেন্টে জানিও। তো তোমরা আর কি টপিকের ভিডিও দেখতে চাও আমাকে সেটাও কমেন্ট করে জানিও, আমি নেক্সট ভিডিওতে দেব। তো আজ আমি কাটিং এর ভিডিও ছাড়লাম, নেক্সট ভিডিও আমি স্টিচিং এর ছাড়বো, তোমরা দেখে নেবে। শুধু কাটিং দেখলে হবে না, স্টিচিংটাও দেখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে। দেখো এরপর আমি কলারটা কেটে নিচ্ছি। কিভাবে কলারটা কাটতে হবে ভালো করে দেখো। আমি এটাকে 4 ভাঁজ করে নিয়েছি, আর ভাঁজ দিক থেকে দেখো নিচের দিকে আমি 6.5 একটা দাগ দিলাম। তোমরা এটা কাগজ পেস্টিং এও কাটতে পারো। তো আমি এটা কাপড়ে কেটে নিচ্ছি। এর ভেতরে আমি অস্ত্র দিয়ে কাপড় লাগিয়ে কলারটা বানাবো। দেখো 1.75 আমি দাগ দিলাম, 1.75 নিচে থেকেও 1.75, উপর থেকেও 1.75 দাগ দিয়ে আমি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। 6.5-এর বেশি কলারটা নেওয়া যাবে না, 6.5 নেওয়া যাবে। এরপর দেখো আমি এভাবে কেটে নিলাম। দেখো কলারটা রেডি হয়ে গেল। এরপর এটা আমি কাপড় অ্যাটাচ করে নেব। তো এরপর আমি হাতাটা কেটে নেব। হ্যাঁ, এরপর আমি হাতাটা কেটে নেব। তো দেখো হাতাটা না, এরপর আমি অস্ত্র দিয়ে পিসটা কেটে নিচ্ছি। পরে আমি হাতা কাটিংটা দেখাচ্ছি। প্রত্যেকটা পার্ট আমি এক্সট্রা এক্সট্রা রেখে কেটে নিচ্ছি।
এইভাবে তোমরা এক্সট্রা এক্সট্রা রেখে কেটে নেবে। হাফ ইঞ্চি করে তোমরা এক্সট্রা এক্সট্রা রেখে কাটবে। এটা কাপড় বেশি আছে বলে আমি একটু বেশি এক্সট্রা রেখে দিলাম। তো কাপড় বেশি তো সব পিসে থাকে না, তাই হাফ ইঞ্চি করে এক্সট্রা বেশি রাখবে। তোমাদের মন গেলে তোমরা সেম সেমও কাটতে পারো। হাতার জন্য আমাকে আলাদা কাপড় দিয়ে দিয়েছে। তো দেখো হাতাটা কাটছি, বগলটা আমি প্রথমে মেপে নিলাম, বগলটা 8 হয়েছে, বগলটা 8 হয়েছে। আমি 1 ইঞ্চি বেশি নিয়ে 9 ইঞ্চি নেব। আর হাতার লম্বাটা আছে 18। উপর দিকটা আমি সমান করে কেটে নিচ্ছি, দাগ টেনে নিলাম। এরপর আমি উপর দিকে বগলের মাপটা নিয়ে নিলাম 9 ইঞ্চি, 8 ছিল, এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে 9 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর আমি ঝুল 18 আছে, এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে 19 নিয়ে নিলাম। এরপর এদিক থেকে সাড়ে চারে ডাউন করলাম, যেহেতু একটু লং হাতা হবে তাই সাড়ে চারে ডাউন করলাম। এরপর এখান থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখান থেকে শেপ দিয়ে দেব। এরপর নিচের মুহুরিটা নেব, মুহুরি যা থাকবে হাফ নিয়ে এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নেব, নিয়ে সোজা একটা লাইন টেনে দেবো। তোমার হাতা কাটিং হয়ে গেল। দেখো এইভাবে তোমরা কাটিং করে দেখবে ব্লাউজের খুব সুন্দর ফিটিংস হবে। এরপর হাতার বগলের সামনের দিকে হাফ ইঞ্চি শেপ দিয়ে দিতে হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।